বিসমিল্লাহির রহমানির রহিম।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আল্লাহর দান সুপার শপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
সুখবর,
সুখবর,
এক দারুণ সুখবর।
আল্লাহর দান সুপার শপের পক্ষ থেকে এক দারুণ সুখবর।
মনোরম পরিবেশে এখন আপনার হাতের কাছেই হাজি সামাদ সুপার মার্কেট, নিচতলা, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকায় রয়েছে আল্লাহর দান সুপার শপ।
হ্যাঁ, সুন্দর মনোরম পরিবেশে এখন হাজি সামাদ সুপার মার্কেট, নিচতলা, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকায় রয়েছে আল্লাহর দান সুপার শপ।
আল্লাহর দান সুপার শপে আপনারা পাচ্ছেন প্যান্ট, শার্ট, গেঞ্জি, থ্রি পিস, কসমেটিক্স, লুঙ্গি, বেডশিট, থান কাপড় ও বাচ্চাদের বিভিন্ন পোশাক সামগ্রী।
এখানে রয়েছে প্যান্ট, শার্ট, গেঞ্জি, থ্রি পিস, কসমেটিক্স, লুঙ্গি, বেডশিট, থান কাপড় ও বাচ্চাদের বিভিন্ন পোশাকের বিশাল সমাহার।
আপনি কি সুপার শপে কেনাকাটার কথা ভাবছেন?
তাহলে আর দেরি কেন, চলে আসুন হাতের কাছেই হাজি সামাদ সুপার মার্কেটের নিচতলায় আল্লাহর দান সুপার শপে।
আপনাদের পছন্দের শার্ট, প্যান্ট, গেঞ্জি, থ্রি পিস, কসমেটিক্স, লুঙ্গি, বেডশিট, থান কাপড় ও বাচ্চাদের বিভিন্ন পোশাক সামগ্রীর জন্য চলে আসুন আল্লাহর দান সুপার শপে।
আল্লাহর দান সুপার শপ,
আল্লাহর দান super shop, Haji Samad super market, নিচতলা,
দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। হ্যালো, আচ্ছা তুমি কি অফিসে?
হ্যাঁ বলো। হ্যাঁ,
আজ একটু তাড়াতাড়ি আসো না, মার্কেটে যেতে হবে, অনেক কিছু কেনাকাটা আছে।
তাহলে তো অনেক সময় নিয়ে বেরোতে হবে, অনেক মার্কেট ঘুরতে হবে।
কেন এত ঘোরাঘুরি কিছু নেই, হাজি সামাদ সুপার মার্কেটের নিচতলায় রয়েছে আল্লাহর দান সুপার শপ।
তাই নাকি?
হ্যাঁ, ওখানে প্যান্ট, শার্ট, গেঞ্জি, থ্রি পিস, কসমেটিক্স, লুঙ্গি, বেডশিট, থান কাপড় আর বাচ্চাদের বিভিন্ন রকমের পোশাক সামগ্রীও পাবো।
আরে বলো কি, এ তো এক দারুণ খবর। হাতের কাছেই যখন এত সুবিধা, তাহলে আর দূরে যাব কেন? চলো আল্লাহর দান সুপার শপে যাই।
আল্লাহর দান super shop, Haji Samad super market, নিচতলা, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার।
আল্লাহর দান super shop, Haji Samad super market, নিচতলা, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার।